হ্যালো বন্ধুরা, আজকে একটা পানীয় তৈরি করে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, আমি বলে দিচ্ছি, এখানে আমি তিনশো গ্রাম আমলকি নিয়েছি। তোমরা চাইলে আরও বেশি নিতে পারো, আরও বেশি করে করে রাখতে পারো। তো আমি তিনশো গ্রাম নিয়েছি এখানে, আর তুলসী পাতা নিয়েছি এক মুঠো। তো তুলসী গাছের ডগাগুলোই নিয়েছি, কারণ ডগাগুলো তোমার পরিষ্কার থাকে আর ফ্রেশও থাকে, মানে পোকামাকড় খুব একটা থাকে না। তুলসী গাছে এমনিতে পোকা থাকে না, কিন্তু অনেক সময় একটু সাদা সাদা মানে কিছু একটা হয়, দেখেছি তুলসী গাছের পেছনে। এখানে কিছু লাল তুলসী আর কিছু সাদা তুলসী। পরিষ্কার করে দেখো আমি আমলকিগুলো কিন্তু কেটে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ভিতরে ধানাটা ফেলে দিয়েছি। তো এবারে প্রথমে আমি তুলসী পাতাগুলো দিয়ে দিচ্ছি, তারপর আমি কাটা আমলকিগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার পরিবারে সুস্বাগতম, অনেক অনেক ভালোবাসা নিয়ে তোমাদের কাছে প্রতিবারের মতো চলে এসেছি। তো দেখে দেখতে পেয়েছো, পেস্ট করে নিয়েছি দুটো জিনিসেই। এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা। আজকে আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখতে পারো যদি তুমি নতুন হয়ে থাকো। পুরনো বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, সাথে নতুন বন্ধুদেরও প্রাণ ভরা ভালোবাসা। এবার পেস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি একটা ছাঁকনির সাহায্যে এটা রসটা বার করে নিচ্ছি। তোমরা হাতেও কিন্তু বার করতে পারো, হাতে বার করলে কিন্তু অনেকটা বেশি বারও হবে। যাই হোক, যে যেভাবেই পারো সেভাবেই করো। তো এবারে দেখো এর পরপর আমি কি করছি। তো বন্ধুরা, রসগুলো পুরোপুরি নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা রস বেরিয়েছে। তো আরও বেশি যদি তুমি করতে চাও, আমার ঠিক এই কিউবগুলো কিন্তু পুরোপুরি ভর্তি হয়ে গেছে, যতটা নিয়েছি ততটার মধ্যেই রসগুলো মানে এই পুরো মানে বরফের ট্রেটাই পুরোপুরি কিন্তু হয়ে গেছে। তো এগুলো তুমি কিন্তু রসটা এমনিতেও রাখতে পারো, কিন্তু রাখলে কি হয় অনেক দিন ভালো থাকবে না। কিন্তু তুমি এরকম কিউব বানিয়ে যদি রাখতে পারো প্রতিদিনের জন্য তোমার সুবিধা হবে। তো তাই জন্য আমি এটা কিউবে রাখলাম, মানে কিউব বানানোর জন্য এইখানেই রেখে দিলাম। তো চলো ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি।
তো এই এইরকম করেও কিন্তু তুমি একটি একটা কৌটোতে কিন্তু এটা সংগ্রহ করতে পারো যদি এর থেকে বেশি হয়। তো চলো আমি এবার এটা ব্যবহার করার জন্য নিয়ে নিচ্ছি। আগের দিন রাত্রিবেলা একটা ট্রাই করেছিলাম ঘুমানোর আগে, মানে ঘুমানোর ওই তিরিশ মিনিট আগে এটা করতে পারো, অথবা ভোরবেলা তুমি ঘুম থেকে উঠেই কিন্তু এটা ব্যবহার করতে পারো। তো দেখো আমি খুব হালকা একটু জল গরম করে নিয়েছি, একদম কুসুম গরম জল। তো এর এটা আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। তোমরা যদি ছোট গ্লাস নাও তবে একটা কিউব ব্যবহার করো, আর এরকম বড় গ্লাস হলে দুটো কিউব ব্যবহার করতে পারো। চলো এবার আমি কি মিক্স করছি তাতে। গরম জলটা নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে এক চামচ ছোট চা চা চামচে এক চামচ মধু নিলাম, এক চামচ মধু নিলাম। এবারে আমি এখানে দুটো দুটো তোমার ইয়ে ব্যবহার করব, দুটো কিউব ব্যবহার করব। এটা বিভিন্ন বিভিন্ন গুণ আছে এই দুটো জিনিসের, আমি ডেসক্রিপশন বক্সে এদের গুণাবলীগুলো দিয়ে দেবো বন্ধুরা, তোমরা দেখে নিতে পারো যারা যারা জানো না। তো আমি দুটো কিউব দিয়ে নিয়েছি, এবার বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি জলের মধ্যে। তো এটা সকালবেলা সেবন করো, সকালবেলা খেলে তো ভীষণ উপকার, নয়তো রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আধ ঘন্টা আগে কিন্তু তোমরা এটা খেতে পারো, এটার অনেক অনেক উপকার। তো চলো আমি তো সবসময় খেতে থাকি, তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো। ছোট গ্লাস নিলে আবার বলে দিচ্ছি, ছোট গ্লাস নিলে একটা কিউব দেবে, আর এরকম বড় গ্লাস হলে দুটো কিউব দেবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কিন্তু অবশ্যই জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করে আমাকে ধন্য করবে।